ধরেন আসলেই যদি এমন ধরেন একটা কল্পনা করি যে আমি সত্যি একটা ট্যাবলেট বাইর করছি যেটা খাইলে ওনার এই ওজন এই তিন চার মাসের মধ্যে একশো দশ থেকে সত্তর কেজি হয়ে যাবে, তাহলে যেই খাবে সেই সত্তর হয়ে যাবে বা তার ওজন কমে যাবে, মানে এটা সবার জন্য কাজ করবে, তাই না? এরকম যদি সত্যিই পাইতাম তাহলে এই দাঁড়ায় দাঁড়ায় এত কষ্ট করে লেকচার দেওয়ার দরকার আছে, আপনাদের এত কথা বোঝানোর দরকার আছে? ট্যাবলেট নিয়ে বসে থাকতাম, আসো নাও খাও কমায় ফেলো, নাও খাও কমায় ফেলো, তারপর সারা বিশ্ব থেকে লোকজন আসতো, ট্যাবলেট কিছু করা লাগবে না, খালি ট্যাবলেট খাইলে হবে। আমার কথা বুঝছেন? কিছু করা লাগবে না, খালি ট্যাবলেট খাইলে হবে, বুঝছো? তাহলে সারা পৃথিবীতে কি করবে, সবাই আসবে এখানে, হ্যাঁ, বা আমার সারা বিশ্বে আমি এটা ছড়াই দেবো, যে খাবে সেই মানে কার্যকর, যে খাবে সেই কার্যকর, ঠিক আছে? তো সব ওজন টোজন কমে যাবে, আমারও কোনো কষ্ট নেই, আমি খালি ট্যাবলেট বেচবো। তারপরে আবার নোবেল প্রাইজ, যত প্রাইজ আছে যে বিজ্ঞানী জাহাঙ্গীর কবির এমন কিছু আবিষ্কার করছে, এ খাইলেই সব ওজন ষাট সত্তর কেজি হয়ে যায়, যত ওজনই হোক একশো তিরিশ চল্লিশ কোনো বিষয় না। তাহলে এত কষ্ট করে লেকচার দেওয়ার দরকার নেই, আপনাদেরকে এগুলো কনফিডেন্স লেভেল বাড়ানো শেখানোর দরকার নেই, লাইফ স্টাইলে শেখানোর দরকার নেই, হ্যাঁ, তো ওইটা তো ভালো হইতো, কি কন? তো যারা একেবারে নিতান্ত রাম বলদ তারা ছাড়া ওই জুস খেয়ে কমবে, হ্যাঁ, diabetes চা খেয়ে কমবে, এরা ছাড়া, হ্যাঁ, যাদের একটু বুদ্ধি শুদ্ধি আছে, মানে মাথায় ধরেন একটু গোবরও আছে, I mean গোবর তো একটু সারটার আছে, আর সয়াবিন তেল যারা আছে ওরা বাদ মনে করেন, তো হ্যাঁ তো বুঝবো যে এটা সম্ভব না, সম্ভব হলে তো এই ঘটনাই ঘটতো, কি কন? সম্ভব হলে তো আর এত কষ্ট করে লেকচার দেওয়া লাগতো না, রুগীর এত বুঝান লাগতো না, ঘুমের বিষয়ে বুঝান লাগতো না, হ্যাঁ, তার টেনশনের বিষয়ে বুঝান লাগতো না, রোদে যাইতে কিছু লাগতো না, নিজের সময় দেওয়ার, খালি ট্যাবলেটটা খাইলেই হয়েছে, এতটুকু সময় থাকলেই হবে। মানে মানুষ এত বলদ যে সে যে এত বড় বলদ এটা যে বুঝবে সেই জ্ঞানও নাই, হ্যাঁ, সেই জ্ঞানও নাই, সেই জ্ঞানও নাই যে এটা কি সম্ভব, আপনারা বলেন? আর ওষুধ দিয়ে যদি diabetes ই ভালো হতো তাহলে তো diabetes রোগী পৃথিবীতেই থাকতো না, আর যে ওষুধটা আবিষ্কার করতো, হ্যাঁ, নোবেল টোবেল পাই আরো বড় কিছু পাই যেত, নাকি বলেন?
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।